মূলত আমাদের টপিকটা হচ্ছে যকৃতের কি বিপাক? প্রোটিন বিপাক, তাই না? প্রোটিন বিপাক মূলত আমরা কি জানি, প্রোটিন যেহেতু আমরা যেই খাবারটাই খাই না কেন সেটা কিসে পরিণত হয় বলতো? অ্যামিনো অ্যাসিডে। একসাথে বলো, কোথায়? অ্যামিনো অ্যাসিডে, তাই না? আচ্ছা, তো যাই হোক, এই অ্যামিনো অ্যাসিড মূলত কি জিনিস? এখানে একটা অ্যামিন মূলক থাকে। কি মূলক থাকে? অ্যামিন মূলক এনএইচ টু। অ্যামিন মূলক মূলত কি? এনএইচ টু, তাই তো? তাহলে চলো আমাদের শর্করা বিপাক শেষে আমরা যখন প্রোটিন বিপাক পড়তে যাব তখন এখানে কি কি আছে জিনিসগুলো দেখি। প্রথম যে পয়েন্টে দাঁড়াচ্ছে সেটার নাম হচ্ছে ডিঅ্যামিনেশন। একটু ভেঙে দেখি, ডি মানে নাই, ডি মানে কি? নাই। অ্যামিনেশন একটা প্রক্রিয়া, কি একটা প্রক্রিয়া, অ্যামিন প্রক্রিয়া মানে কি? দেখো, ডি মানে নাই, অ্যামিনেশন মানে অ্যামিনমূলক নাই থাকার প্রক্রিয়া, অ্যামিনমূলক নাই থাকার। তাহলে বলো ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় কোন মূলক থাকবে না? অ্যামিনমূলক থাকবে না। কোন মূলক থাকবে না? তাহলে আমি যদি একটা কথা বলি, ডি মানে কি বলো তো? তোমরা জানো সেটা, ডি মানে নাই। তাহলে ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় জিনিসটা ঘটে মূলত কি? অ্যামিনো অ্যাসিড থেকে। কোন অ্যাসিড থেকে? Amino acid. তাহলে আমি যদি একটা অ্যামিনো অ্যাসিড নিই, এই অ্যাসিড থেকে যদি আমি অ্যামিন মূলক সরাই ফেলি ডিঅ্যামিনেশন প্রক্রিয়া, তাহলে জিনিস পাবো মূলত আমরা দুইটা। একটা পাবো কিটো অ্যাসিড, কি অ্যাসিড পাবো? কিটো অ্যাসিড, প্লাস পাবো অ্যামিন মূলক, প্লাস পাবো কোন মূলক? অ্যামিন মূলক। ওয়েট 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 ওয়েট, তাহলে বলো ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় অ্যামিন মূলক ভেঙে কি উৎপাদন হবে? কিটো অ্যাসিড আর অ্যামিন মূলক। তাহলে এই প্রক্রিয়াটার নামটা কি হবে বলো? ডিঅ্যামিনেশন। কি অ্যামিনেশন? ডি অ্যামিনেশন। তাহলে বলো তো ডি মানে কি? নাই। তাহলে নাই কি মূলক? অ্যামিন মূলক। নাই কি মূলক? অ্যামিন মূলক। তাহলে ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় অ্যামিনো অ্যাসিড ভেঙে উৎপাদন করবে কিটো অ্যাসিড এবং অ্যামিন মূলক, কিটো অ্যাসিড এবং অ্যামিন মূলক। এখন এটা জিনিসের দিকে খেয়াল করে দেখো, আমরা একটু পরে টুকাই, আগে একটু জিনিসটা বুঝি, তাই না? দেখো সেটা হচ্ছে কিটো অ্যাসিড। এই কিটো অ্যাসিডটা মূলত আমাদের সবাত শ্বসন নাম শুনছো? সবাত শ্বসনের কয়েকটা ধাপ ছিল, একটা ছিল গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে, ক্রেবস চক্র, electron transport chain, electron transport chain. এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিন নাম্বার ক্রেবস চক্র। ক্রেবস চক্র, এই ক্রেবস চক্র আমরা জানি সবচেয়ে বেশি পরিমাণে শক্তি উৎপাদন হয়। তাহলে এই কিটো অ্যাসিড আমাদের শক্তি উৎপাদনের সাথে সম্পৃক্ত। তাহলে কিটো অ্যাসিড প্রবেশ করবে কোন চক্রে? ক্রেবস চক্রে। কোন চক্রে প্রবেশ করবে? ক্রেবস চক্রে প্রবেশ করবে। আর ক্রেবস চক্রে প্রবেশ করলে সেটা কি উৎপাদন করবে? শক্তি। কি উৎপাদন করবে? শক্তি। তাহলে বলো তো পড়ে থাকতেছে কে? অ্যামিন মূলক। পড়ে থাকতেছে কে? তাহলে ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় কি বলবো, যে প্রক্রিয়াতে অ্যামিনো অ্যাসিড থেকে অ্যামিন মূলক সরে যায় সেটাকে বলা হচ্ছে ডিঅ্যামিনেশন প্রক্রিয়া। ডিঅ্যামিনেশন প্রক্রিয়ায় আমরা অ্যামিন মূলক মানে অ্যামিনো অ্যাসিড ভেঙে পাই কিটো অ্যাসিড এবং অ্যামিন মূলক। কিটো অ্যাসিড কোথায় কাজ করবে? ক্রেবস চক্রে। কি উৎপাদন করবে? শেষ। অবশিষ্ট কি থাকতেছে?
অবশিষ্ট কি থাকতেছে? আসো দুই নাম্বার ধাপের দিকে চলে আসি। দেখো নাম কি বলছি আমরা? ইউরিয়া তৈরি। কি তৈরি? ইউরিয়া তৈরি, তাই তো? আচ্ছা খেয়াল করে দেখবা, আমরা তো জানি যে আমাদের দেহের ভেতরে আমাদের দেহের ভেতরে অল টাইম বলো তো কার্বন ডাইঅক্সাইড থাকবে নাকি থাকবে না? থাকবে। তাহলে একটা জিনিসের ক্ষেত্রে খেয়াল করি, আরও একটা জিনিসের দিকে একটু খেয়াল করি, আমাদের বডিতে কি হাইড্রোজেন আছে নাকি নাই? অল টাইম আছে, পানি যেহেতু আছে হাইড্রোজেন আছে। তাহলে দেখো একটা অ্যামিন মূলক নিলাম, কি মূলক নিলাম? এটার সাথে যদি আমি একটা হাইড্রোজেন আয়ন যুক্ত করে দিই, বলো তো উৎপাদন হবে কি? অ্যামোনিয়াম নাকি অ্যামোনিয়া? অ্যামোনিয়া। এটা হচ্ছে বিষাক্ত, তাহলে এটা শরীরের জন্য কি বলতো? তাহলে এই বিষাক্ত জিনিসকে বডি থেকে বের করে দিতে হবে। আর বডি থেকে বের করে দেওয়ার জন্য আমাদের দরকার হচ্ছে ইউরিয়া। কি দরকার? তাহলে একটা জিনিস খেয়াল করো, অ্যামিন মূলক প্লাস হাইড্রোজেন আয়ন মিলে তৈরি করলো কি? অ্যামোনিয়া। অ্যামোনিয়া। এবং আমরা এটাও জানি আমাদের বডিতে অ্যামোনিয়া থাকলো, আর এর সাথে তো আমাদের শ্বসনের সাথে কার্বন ডাইঅক্সাইড উৎপাদন হয় বডিতে, অল টাইম কার্বন ডাইঅক্সাইড থাকে, এই দুটা মিলে যোগ করে উৎপাদন করবে ইউরিয়া। কি উৎপাদন করবে? আবারও বলো কি উৎপাদন করবে? ইউরিয়ার একটা চমৎকার একটা সংকেত রয়েছে আর কি, সেটা হচ্ছে N H two C O N H two. এটা তোমাদের নাইন টেনে ছিল, N H two C O N H two, তাই না এটাতে? তাহলে দেখো তো আমাদের আলটিমেটলি আমরা কি তৈরি করলাম? ইউরিয়া। কি তৈরি করলাম? বাট এখানে একটা কথা আছে, গুরুত্বপূর্ণ জিনিস আর কি, দেখো খেয়াল করে দেখি আমরা, সেটা হচ্ছে এই যে ইউরিয়াটা তৈরি হইলো, এই যে ইউরিয়াটা তৈরি হইলো, ইউরিয়াটা তৈরি হয়েছে কোথায় জানো? মনে রাখবা এখান থেকে কিন্তু চমৎকার জিনিস আসবে, যকৃতে। তাহলে বলো ইউরিয়া তৈরি হয়েছে কোথায়? যকৃতে তৈরি হয়েছে, যকৃতে তৈরি হয়েছে। আচ্ছা গেল কোন প্রক্রিয়ায়? তাহলে এই যে দেখো অ্যামোনিয়া থেকে কার্বন ডাই অক্সাইড সহযোগে যে ইউরিয়াটা তৈরি হইলো, এখানে একটা প্রক্রিয়া ঘটছে। এখানে একটা কি ঘটছে? প্রক্রিয়ার নামটা হচ্ছে অরনিথিন প্রক্রিয়া, অরনিথিন প্রক্রিয়া বা চক্র। তাহলে বলো তো ইউরিয়া উৎপাদন হয়েছে কোথায়? যকৃতে। কোন চক্রে? অরনিথিন চক্র, মানে অরনিথিন প্রক্রিয়ার মাধ্যমে। এখন ইউরিয়াটা তো আমাদের বডি থেকে বের করে দিতে হবে, নাকি রেখে দেব? বের করে দিতে হবে। এই বের করে দেওয়ার প্রক্রিয়াটা হচ্ছে কাজ করে বৃক্ক। কে কাজ করে? আর বৃক্ক ইউরিনের মাধ্যমে বডি থেকে বের করে দেয়। আর এই জন্য দেখবা ছোট্টবেলায় যেই গাছের নিচেই তুমি হিসু করে দিছো, ওই গাছে দেখবা সুন্দর করে বড় হয়ে গেছে। কেন? কারণ হিসুতে কি আছে? ইউরিয়া সার, ইউরিয়া সার আছে। কিন্তু বেশি পরিমাণে বেশি পরিমাণে দেওয়ার কারণে গাছ আবার মরেও যায়, ছোট গাছ, ঠিক আছে না? ছোট্ট একটা গাছ ইউরিয়া ঢেলে দিছে বেশি, তাহলে তো ঝামেলা আর কি এটাতে।
কি বুঝা গেছে? তাহলে গাছের নিচে হিসু করলে কি পাই গাছ? ইউরিয়া পাই। কি পাই? ইউরিয়া পাই। ওকে, তাহলে দেখো যকৃতে তৈরি হচ্ছে আর নিষ্কাশিত হচ্ছে বৃক্কের মাধ্যমে। তাহলে নিষ্কাশন, তাহলে বলো নিষ্কাশন হয় কার মাধ্যমে বলো তো? বৃক্কের মাধ্যমে, বৃক্কের মাধ্যমে। অবশ্য বৃক্ক তার মল তৈরি করবে না, তৈরি করবে কি? মূত্র। তাহলে মূত্র দিয়ে দেহ থেকে বের হয়ে যায় মূত্রের মাধ্যমে। আরও একটা দিলাম। এরপরে দিকে মূলত আমরা চলে আসবো প্লাজমা প্রোটিনে আর কি। ক্লিয়ার? এখন দেখো প্লাজমা প্রোটিন, প্লাজমা প্রোটিন বলতে আমাদের রক্তের মধ্যে মূলত চারটা জিনিসকে প্রধানত বোঝায়। কয়টা জিনিসকে? চারটা। প্লাজমা মানে রক্তরস, প্লাজমা মানে কি? তাহলে রক্তরসের প্রোটিন। মনে রাখবা রক্তরসে এই প্রোটিনগুলো থাকে বলেই রক্তের তারল্যতা পানির থেকে বেশি। রক্ত কি পানি থেকে ঘন না, আঠালো না? কেন? কারণ এখানে প্লাজমা প্রোটিন থাকে। তাহলে প্লাজমা প্রোটিন মূলত চারটা, মূলত কয়টা? আরও আছে, বাট মূলত কয়টা? চারটা। অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন। আবারও বললাম, অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন। এর মধ্যে যেটা অ্যালবুমিন, এটা থাকে ডিমের সাদা অংশে, গ্লোবিউলিন ডিমের কুসুম, ওকে। আর আমাদের প্রোথ্রম্বিন এবং ফাইব্রিনোজেন এরা আমাদের রক্ততঞ্চনে সহায়তা করে। কিসে সহায়তা করে? রক্ততঞ্চনে। আমরা পড়বো আর কি। এছাড়াও আমাদের রক্তকে তঞ্চন করার জন্য অনেকগুলো ফ্যাক্টর থাকে, মানে কোনো জায়গায় কেটে গেছে ওই জায়গাটা যাতে রক্ত না পড়ে এই জন্য অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। কি রয়েছে? ফ্যাক্টর। এবং এই ফ্যাক্টরগুলোও কিন্তু এক ধরনের প্লাজমা প্রোটিন। ফ্যাক্টরগুলো কি এক ধরনের প্লাজমা প্রোটিন। এগুলো তৈরি করবে যকৃৎ। কে তৈরি করবে? এবং দেখো তোমরা খুঁজে পাবা আমাদের ফ্যাক্টরের এখানে কয়েকটা জিনিসের মধ্যে এক, দুই, পাঁচ, সাত, নয়, দশ, এগারো, বারো। কি কি? এক, দুই, পাঁচ, সাত, নয়, দশ, এগারো, বারো। এগুলো ফ্যাক্টরের নাম, রক্ততঞ্চনের ফ্যাক্টর। তাহলে আমি যদি এখানে দেখি আর কি, দেখো যে আমাদের প্লাজমা প্রোটিন সংশ্লেষ, প্লাজমা প্রোটিনের মধ্যে প্রধান প্লাজমা প্রোটিন আমি লিখছি কয়টা বলো তো? চারটা। কয়টা লিখছিলাম? চারটা লিখছিলাম, তাই তো? চারটার মধ্যে যদি আমি বলি এক নাম্বার কি ছিল? অ্যালবুমিন। আচ্ছা, দুই নাম্বারটা কি ছিল? গ্লোবিউলিন, গ্লোবিউলিন। আচ্ছা, এরপরে তিন নাম্বারটা কি বলছি? প্রোথ্রম্বিন। ওকে, আর চার নাম্বারটা কি বলছি? ফাইব্রিনোজেন। এছাড়াও আরো অনেকগুলো আছে। এবং আমাদের রক্ততঞ্চন ফ্যাক্টর কি কি রয়েছে বলতো? এক, দুই, পাঁচ, সাত, নয়, দশ, এগারো আর বারো। তাহলে এগুলো হচ্ছে আমাদের কি ফ্যাক্টর? রক্ততঞ্চন ফ্যাক্টর বা ক্লোটিং ফ্যাক্টর, রক্ততঞ্চন ফ্যাক্টর। তাহলে বলো আমাদের যকৃৎ কোন কোন রক্ততঞ্চন ফ্যাক্টর তৈরি করবে? একসাথে বলো। এক, দুই, একসাথে আরো জোরে, সাউন্ড আবারও জোরে। মূলত প্লাজমা প্রোটিন কয়টা রক্তটা বাদে? চারটা। বলো কে কে? শোনা যায় না, আবার বলো, আবার বলো। গুড। অ্যালবুমিন কোথায় থাকে? ডিমের, হুম, ডিমের সাদা অংশ। ডিমের কোন অংশ? সাদা অংশ। ওকে, গ্লোবুলিন কই থাকে? কুসুমে। ডিমের কুসুমে থাকে হচ্ছে গ্লোবুলিন। ক্লিয়ার? আর এর মধ্যে প্রোথ্রম্বিন আর ফাইব্রিনোজেন এরা কি করে জানো? এরাই রক্ততঞ্চন ফ্যাক্টর। এরাই কোন ফ্যাক্টরের মধ্যে পড়বে? রক্ততঞ্চন ফ্যাক্টর। এই যে জাস্ট এক দুইয়ের মধ্যে এরা আছে, রক্ততঞ্চন ফ্যাক্টর। দেখো আমাদের চার নম্বর পয়েন্ট হচ্ছে হরমোন সংশ্লেষ, মানে হরমোন তৈরি করা। ফার্স্ট অফ অল যকৃৎ আমাদের একটা হরমোন তৈরি করবে, এটা হচ্ছে ইনঅ্যাক্টিভ রূপে, সক্রিয় রূপে না। সেটার নাম হচ্ছে অ্যানজিওটেনসিনোজেন। ঠিক যেমনটা পেপসিনোজেন, ঠিক যেমনটা ট্রিপসিনোজেন। তাহলে অ্যানজিওটেনসিনোজেন তৈরি করবে কে? তৈরি করবে কে? কে তৈরি করবে? যকৃৎ। এই অ্যানজিওটেনসিনোজেন অ্যাক্টিভ নাকি ইনঅ্যাক্টিভ ফর্ম? ইনঅ্যাক্টিভ। এটাকে অ্যাক্টিভ করবে রেনিন নামক এনজাইম, not হরমোন, রেনিন নামক এনজাইম। এবং রেনিন এনজাইম ক্ষরণ করবে কে বলতো? বৃক্ক। কে ক্ষরণ করবে? তাহলে একটা জিনিস খেয়াল করি, অ্যানজিওটেনসিনোজেন, অ্যানজিওটেনসিনোজেন, অ্যানজিওটেনসিনোজেন উৎপাদন বা কিসে সক্রিয় হবে? অ্যানজিওটেনসিনে, তাই তো? এই কনভার্সনে সহায়তা করছে কোনটা? Renin enzyme. বলো রেনিন কই থেকে খরিত হইছে? বৃক্ক থেকে। কই থেকে? অ্যানজিওটেনসিনোজেন কই থেকে যেন খরিত হইছে? যকৃৎ থেকে। কই থেকে? তাহলে বলো যকৃৎ কোন হরমোন খরিত করতেছে? সবাই একটু একসাথে বলো বাবা, কোনটা? আবারও বলো। অ্যানজিওটেনসিনোজেনকে সক্রিয় করতেছে কে? কই থেকে খরিত হয়? কিসে পরিণত করলো? এই অ্যানজিওটেনসিনের একটা গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে আমাদের ব্লাড ভেসেলে। ব্লাড ভেসেল মানে কি বাংলায়? রক্তনালীতে। রক্ত নালীকে এরা সংকুচিত করে। তাহলে অ্যানজিওটেনসিন রক্তনালীকে কি করে বলো? আচ্ছা বলো তো, যে কোনো জিনিসকে তুমি সংকুচিত করলে চাপ বাড়বে না কমবে? তাহলে এটা রক্তচাপ বৃদ্ধি করে। লেখো বিপি। বিপি মানে কি? Blood pressure. Blood. তাহলে বলো অ্যানজিওটেনসিন কি বৃদ্ধি করে? ব্লাড প্রেশার বৃদ্ধি করে। কিভাবে বৃদ্ধি করে? কাকে সংকোচন করে? কাকে সংকোচন করে? রক্ত নালীকে। ক্লিয়ার এতটুকু জিনিস? আচ্ছা, এর পরের দিকে আমরা একটু আসবো। দেখো একটা কথা বলছে যে অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স থেকে, অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্স থেকে ক্ষরিত হচ্ছে অ্যালডোস্টেরন। কি ক্ষরিত হচ্ছে? অ্যালডোস্টেরন। তাহলে তোমাদের একটা জিনিস একটু কনসেপ্টটা বুঝে, একটু মজার জিনিস এখানে আসো, সেটা হচ্ছে আমাদের বৃক্ক যেন কয়টা? একটা না দুইটা? তিনটা? সুন্দর করে শিমবীজের মতো দুটা বৃক্ক। এই বৃক্কের উপরে টুপি থাকে একটা, কি থাকে? টুপি। ধরো একটা টিপ, টুপির মতো একটা জিনিস পরাইলাম আর কি আমি, এটা একটা টুপির মতো জিনিস পরাইলাম। আচ্ছা বলো তো এটা কি বৃক্কের উপরে নাকি নিচে? আচ্ছা এই যে গ্রন্থি, এটার নামই হইতেছে A D R E N A L, adrenal gland হইছে, যার অপর নাম হচ্ছে সুপ্রা, কি নাম? Supra renal gland, supra renal gland. আচ্ছা এর নামটা কেন সুপ্রা হইল? রেনাল মানে কি? বৃক্ক। তাহলে যেহেতু এটা বৃক্কের উপরের দিকে, এই জন্য এটার নাম সুপ্রা রেনাল গ্ল্যান্ড। তাহলে বলো অ্যাড্রেনাল গ্ল্যান্ডের অপর নাম কি? আবার বলো অ্যাড্রেনাল গ্ল্যান্ডের অপর নাম কি? অ্যাড্রেনাল গ্ল্যান্ডের অপর নাম কি? সুপ্রারেনাল গ্ল্যান্ড হয়েছে এটা। আচ্ছা এখন একটা জিনিসের দিকে খেয়াল করি আর কি আমরা, এই সুপ্রারেনাল গ্ল্যান্ডকে আমরা যদি একটু বড় করে ড্র করি, এটা এরকম, এটা এরকম, এর আবার দুইটা আবরণ রয়েছে, একটা বাইরের আবরণ আর একটা হচ্ছে ভেতরের আবরণ। এটা হচ্ছে বাইরের আবরণ, ধরে রাখো, বলো তো এটা কিসের আবরণ? বাইরের আবরণ। আর আমি এখানে ধরে রাখো সবুজ কালার দিলাম এরকম, এটা হচ্ছে ভেতরের আবরণ। এটা কিসের আবরণ রে ভাই? ভেতরের আবরণ। বাইরের যে আবরণ, বাইরের আবরণকে আমরা সবসময় বলি কর্টেক্স। বাইরের আবরণকে আমরা কি বলি? আর ভেতরের আবরণকে বলি মেডুলা। ভেতরের আবরণকে কি বলি আমরা? মেডুলা বলি। ভেতরের আবরণকে আমরা কি বলি? হয়েছে এটা? তাহলে বলো এটা হইতেছে কোন গ্ল্যান্ড? সুপ্রারেনাল গ্ল্যান্ড, অথবা কি নাম? সবাই একটু জোরে বলবা প্লিজ। আর একটা কি নাম? এর কয়টা স্তর? বাইরের স্তরের নাম কি? কর্টেক্স। মানে ভাই বাইরের জিনিস, বাইরে শক্ত আবরণকে কর্টেক্স বলা হয়। আর ভেতরের জিনিসকে কি বলা হচ্ছে? মেডুলা। কি বলা হচ্ছে? এখন আসো কর্টেক্স, এর বাইরের আবরণ থেকে একটা হরমোন খরিত হয়, যার নাম তোমাদের এখানে লেখা রয়েছে অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন কি ক্ষরণ করছে? অ্যালডোস্টেরন। হইছে? গতদিনের পড়া মনে পড়ে? গতদিনের পড়া মনে পড়ে? এপিনেফ্রিনের কথা বলছিলাম, এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন। ওকে, আচ্ছা অ্যালডোস্টেরন।
তাহলে বলো অ্যালডোস্টেরন ক্ষরণ হচ্ছে কোন গ্ল্যান্ড থেকে? Suprarenal gland. কোন স্তর থেকে? কর্টেক্স থেকে। এই অ্যালডোস্টেরন হরমোনটা ভালোবাসে সোডিয়াম আয়নকে। কাকে ভালোবাসে? সোডিয়াম আয়নকে। সোডিয়াম আয়ন কি করে জানো? রক্তের চাপ বাড়াতে সহায়তা করে। সোডিয়াম আয়নের রক্তের চাপ বাড়াতে কি করে? সহায়তা করে। এই জন্য রক্তের চাপ যখন কমে যায় তখন আমরা ওদেরকে স্যালাইন একটু খাইতে বলি। স্যালাইনে কি থাকে? Sodium chloride. Sodium chloride. সোডিয়ামটা আমাদের রক্তচাপ বাড়াতে কি করে? সহায়তা করে, কারণ সোডিয়াম পানিকে রিটেনশন করে। তো তো যাই হোক, এগুলো তোমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, দরকার নাই। পানিকে ধরে রাখলে রক্তের ভলিউম বাড়ে, ফলে আমাদের রক্তচাপও বাড়ে। তাহলে দেখো আমাদের হরমোন সংশ্লেষ করা কমপ্লিট হয়েছে এটাতে।